কি অবস্থা, ভালো না? আসসালামু আলাইকুম, ভালো আছেন নি? আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন নি? রিপন, তুমি কি বিক্রি করতেছ?
এ তিরিশ টিয়া দেন, তিরিশ টিয়া একশো
আমাদের রিপন আজকে নুডলস বিক্রি করতেছে, সিদ্ধ আলু বিক্রি করতেছে, ঝালমুড়ি বিক্রি করতেছে। ও দোকানদারি খুবই সুন্দর। আজকে সে দোকানদারি করে অনেক ব্যস্ত। এখানে বিক্রি হচ্ছে বিভিন্ন ধরনের রিভলভার, গাড়ি, বাঁশি। হ্যাঁ, এখানে আমাদের ছোটরা কেনাকাটা করছে, সবাই অনেক আনন্দিত। আসসালামু আলাইকুম। এখানে চলে আসছে আমাদের আরেক দুলাভাই, উনি আজকে ওনার ছেলেদেরকে নিয়ে চলে আসছে ঈদের কেনাকাটা করতে। এরা খুব আনন্দে আছে, আত্মহারা। আমরা সবাই সমবেত হয়েছি। এখানে আছে আমার শ্রদ্ধাভাজন বড় ভাই গাজী সুমন, উনিও চলে আসছে ওনার ছেলেকে নিয়ে। ছেলেকে রিভলভার কিনে দিছে যেন পঁচিশের যুদ্ধ করতে পারে।
অন্তরের অন্তঃস্থল থেকে শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ।
এখানে আরেকজন বড় দোকানদার, সেও অনেক কিছু বিক্রি করতেছে, বিক্রি করে অনেক টাকা থলির মধ্যে রেখে দিচ্ছে। আমার চাচাতো ভাই, সে আজকে অনেক বিশাল দোকানদার। আজকে বেচা কিনা করতে করতে ঘাম বের হয়ে গেছে তার। ছোট ছোট বাচ্চারা কেনাকাটায় ব্যস্ত আছে।
আবহাওয়া আমাদেরকে পালন করার সুযোগ করে দিয়েছে। আবার শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। আগামী রমজানে আল্লাহ তাকে অসুস্থতা রাখার সম্ভাবনা আছে।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো সবাই?
আল্লাহ যেন আমাদেরকে আগামী রমজান পর্যন্ত হায়াত এবং সুস্থ রাখে, আগামী রমজানটাও যেন পরিপূর্ণভাবে রাখার সুযোগ করে বলি আমিন।
হ্যাঁ, ঈদ মোবারক, ভালো আছো? হ্যাঁ, আমার আব্বু
সাথে সাথে আল্লাহ পাককে দরখাস্ত করতেছি, আমাদের যে সমস্ত মা বাপ পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন যারা কবরে আছে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের কবর আযাব স্থায়ীভাবে মাফ করে দিন, বলি আমিন।
তাই ভালো, ভালো আছেন নি? আজকে আজকে এখানে দোকানদারকে তুমি? এই যে আমাদের এখানে আজকের ঈদের দোকান নিয়ে বসছে আমাদের আর এক ছোট্ট মিয়া, সেও আজকে দোকানদারি করতেছে।
এবং আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন যতদিন হায়াত রাখে, যতদিন হায়াত রাখে ততদিন যেন সুস্থতার সাথে আল্লাহর সর্বোচ্চ হুকুমগুলি পরিপূর্ণভাবে আদায় করার সুযোগ করে দিয়ে বলি আমিন।
সে অনেক সামান নিয়ে আসছে, বিক্রি করে। সে আজকের দোকানদার। এখানে বিভিন্ন জুস, এরপরে আছে লাচ্ছি, গাড়ি, বাড়িঘর নিয়ে রিভলভার, আরও অনেক আনন্দময় জিনিস নিয়ে উনি দোকানদারি করতেছে।
মাসে রমজান শেষ, এখন তো ইবাদত কমে যাবে, এটাই স্বাভাবিক, ঠিক না? না বলতে মাসে রমজানের চেষ্টা করেছে পাঁচ ওয়াক্ত নামাজ বা জামাত আদায় করার জন্য।
আসলে গ্রামের ঈদের আনন্দটাই অন্যরকম।
তিনি রমজানের পরে চিন্তা করবে এখন তার প্রতি ওয়াক্ত জামাতে যেতে হবে, এতক্ষণ।